একটা বয়সের পর প্রেম ভালোবাসার বিষয়টা অনেক কঠিন হয়ে যায় শুধু সুন্দর চেহারা দেখে কারোর প্রতি হুট করে ভালোবাসা চলে আসে না তখন কাউকে পছন্দ হওয়ার আগে পরিবার ব্যবহার কারিয়ার মানসিকতা ব্যক্তিত্ব আরও একশোটা ফ্যাক্টার মাথার মধ্যে ঘুরপাক খেতে থাকে আর এই এত কিছু মিলিয়ে তারপর ধরুন কাউকে একটু ভালো লাগতে শুরু করলো তখন দেখবেন সে সিঙ্গেল না আবার মনে করুন সিঙ্গেল হলেও কিন্তু সে তার এক্সকে গেট ওভার করতে পারে না টাইপের আরও নানান ক্যাচাল ফুচকা খেতে খেতে গলির মোড়ে কারো চোখে চোখ আটকে গিয়ে পেমে পড়ার বয়স আপনার শেষ এখন আপনার মানুষের চেয়ে ফুল লতা পাতা বেশি ভালো লাগে কারোর সাথে দুই ঘন্টা কফি ডেটে যাওয়ার চেয়ে কম্বলের নিচে গুটি সুটি মেরে পড়ে থাকতে বেশি ভালো লাগে আর এই বয়সে বোধ হয় শুধু একটা কমফোর্ট জোন খুঁজে মানুষ যেখানে গিয়ে হাফ ছেড়ে বাঁচা যায় উষ্ক শুষ্ক চুল পুরনো জামা সদ্য ঘুম থেকে উঠে আসা ফুলক লুচির মতো চেহারাটা নিয়ে যার সামনে নির্দিধায় গিয়ে দাঁড়িয়ে পড়া যায় যার কাঁধে মাথা রাখলে সারাদিনের ক্লান্তি ফুরিয়ে যায় হয়তো এরকম একটা কিছুর প্রেমে পড়ে মানুষ এই বয়সে এসে